হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার। আজ দেখো আমি করেছিলাম হচ্ছে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর ডিমের একটা তরকারি। ডিমটাকে আজকে একটু অন্য স্টাইলেই বানিয়েছিলাম। ভাবছিলাম যে খেয়ে সবাই কি বলবে, তো দেখা যাক। তোমার দাদাভাই এসে গেছে। তো মেয়েকে আজকে দায়িত্ব দিয়েছিলাম ভাত বাড়ার। তো ওকে প্রতিদিনই দুপুরবেলা আমি সব কিছু এনে দিই আর ওকে বলি তুই ভাতটা বেড়ে দে। ছোটোখাটো এই দায়িত্বগুলো নিতে নিতেই কিন্তু ওদের কাজের প্রতি একটা আগ্রহ জন্মে যায়। তো আজকে কিন্তু এই ডিম ভাজা দিয়ে নতুন স্টাইলের রান্নাটা সবারই ভালো লেগেছে। তোমার দাদাভাই এসে বলল আজকে একটা সিনেমা রিলিজ করেছে, সেইটা এখন দেখতে যাবে। তো সেই কারণেই আজকে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো সিনেমা দেখতে। তো আজকে যে বইটা দিয়েছে তোমার দাদাভাই বলল শয়তান। শয়তান বইটাতে অজয় দেবগন আছে মুখ্য চরিত্রে আর আর মাধবন আছে নেগেটিভ চরিত্রে রোলটা ভূমিকা পালন করেছে। তো চলো কেমন লাগলো সিনেমাটা তোমাদের সাথেই শেয়ার করব। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। হাঁটতে হবে এখন আমাদের 10-15 মিনিট মতো, তারপর আমরা সিনেমা হলের কাছে পৌঁছে যাব। তো দেখো মেয়েকে সঙ্গে নিয়ে বাবা এগিয়ে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। শো শুরু হবে 3:30 মতো, কিন্তু আমাদেরকে তার আগে পৌঁছে যেতে হবে হলে। তো চলো প্রায় কাছাকাছি আমরা এসে গেছি, তো তাড়াতাড়ি যাচ্ছি যাতে তার টাইমের আগে পৌঁছাতে পারি। নামটা শুনেই সিনেমার মনে হচ্ছিল যে সিনেমাটা কিছু একটা থ্রিলার টাইপেরই হবে। তো চলো দেখা যাক, সিনেমা হলে আগে পৌঁছে যাই, সিনেমাটা শুরু হোক। সময়ের আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম। দেখো আমরা এখন বসে আছি। তো চলো সিনেমাটা এবার শুরু হচ্ছে। তো এখানে অজয় দেবগনের দুটো ছেলে মেয়ে ছিল, আর সেই দুটো ছেলে মেয়ের মধ্যে মেয়েকে মানে বশীকরণ করেছিল এই যে আর মাধবন। তো সেটাই একটা কাহিনিটা, যে বশীকরণ করে কিভাবে সে নিজের মানে যা কথা বলছিল ও সেই কথা অনুযায়ী মেয়েটা কাজ করছিল। তো লাস্ট পর্যন্ত অজয় দেবগন কিভাবে সেই মেয়েকে মানে ওই বশীকরণ হাত থেকে রক্ষা করলো, এটা নিয়েই মূলত পুরো ভিডিও মানে এটা বইটা। আর মাধবন যদিও এখানে নেগেটিভ চরিত্রে অভিনয় করেছে, তবুও ওনার মানে অভিনয় ভালো ছিল। আর অজয় দেবগন তো এখানে নায়কের ভূমিকা পালন করেছে। চলো এরপর একটা ব্রেকে আমরা ইন্টারভেলে বেরিয়ে পড়েছি। একটু স্ন্যাক্স খাচ্ছে দেখো মেয়ে।
তো আবার যেতে হবে সিনেমা দেখতে। পুরো সিনেমা আমাদের দেখা হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। চলো এখানে একটু চা খেয়েই আমরা বাড়ি ফিরে যাব। তো বাড়ি ফিরে এসেও যেহেতু ওখানে চা খেয়ে আমাদের ভালো লাগেনি, তো বাড়ি ফিরে এসে আমরা আবার এখানে কফি বানাচ্ছি। তো দেখো তোমার দাদাভাই কফিটা বানিয়ে নিচ্ছে। বাইরে যতই ভালো মন্দ খাই না কেন, বাড়ির তৈরি মানে জিনিস তো আলাদাই একটা মানে ব্যাপার হয়। তো সেই জন্যই আর কি তোমার দাদাভাইকে বললাম ভালো করে একটু দুধ দিয়ে কফিটা বানাও, যাতে মানে সন্ধেবেলাটা ভালো লাগে খেতে। তো চলো এই দেখো আমরা বসে আছি এখন সবাই মিলে খাটে বসে পড়েছি, কফি খাবো। আর একটু হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি মেখেছিল, তো সেটাই এখন সবাই মিলে খাওয়া হবে। চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।